এমপি হওয়ার আমার এত শখ নেই, কারণ এমপি হলো কবরের আযাব যদি মাফ হতো তাহলে শখ থাকতো, বরঞ্চ দায়িত্ব কাঁধে বেশি এসে যাবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ রবিবার বিশাল জনসভার আয়োজন করেছে ফরিদগঞ্জ উপজেলা বিএনপি, স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল, কৃষক দল ও শ্রমিক দল। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক ও আহ্বায়ক আলহাজ এম এ হান্নান সাহেব, সাবেক পৌর মেয়র মঞ্জিল হোসেন সহ উপজেলা বিএনপি এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আমি কি করেছি প্রত্যেক ইউনিয়ন থেকে জেনে নেবেন আপনারা।
উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন পনেরো নং রূপসা উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান বিল্লাল হোসেন ভূঁইয়া।
জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে।